নমস্কার, আমি সম্বিতা। আমার আজকে আলোচনার বিষয়, কথা বলার সময় কোন কোন বিষয়গুলোর ওপর নজর রাখলে ভালোবাসার সম্পর্ককে আমরা তিক্ততা থেকে বাঁচাতে পারবো। দেখুন, দুটো মানুষ যখন নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করে তখন কিন্তু প্রাথমিকভাবে তাদের পছন্দ অপছন্দ এগুলো তারা বুঝতে পারছে এবং মেনে নিচ্ছে, এটাই ধরে নিতে হবে। সম্পর্ক তৈরি করা শক্ত, কিন্তু তাকে বজায় রাখা কিন্তু আরও শক্ত। কারণ যখন আমরা সম্পর্ক তৈরি হয়ে যায় তখন কিন্তু প্রাথমিক ভালো লাগাগুলো মন্দ লাগাগুলো আর সেরমভাবে মানে রাখে না। তখন যেটা হয়, একে অপরের প্রতি কী দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু প্রকাশ পায় তার আচরণে, তার ব্যবহারে এবং তার কথাবার্তায়। তাই কথোপকথনের সময় আমাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কথোপকথনের সময় কোন কোন বিষয়গুলিকে মাথায় রাখলে আমরা কিন্তু সম্পর্ক তিক্ত হওয়ার আগেই নিজেদের মেরামত করে ফেলতে পারবো। প্রথমত সমালোচনা। সমালোচনা শব্দটির মধ্যে কিন্তু দুটি শব্দ লুকিয়ে রয়েছে, একটা হচ্ছে সম্যক, একটা হচ্ছে আলোচনা। সম্যক কথাটার অর্থ হলো কোনো একটি নির্দিষ্ট জিনিসের চারদিক বিচার করে, অর্থাৎ আমরা যখন কোনো একটি নির্দিষ্ট জিনিসের চারদিকটা বিচার করে ওটা নিয়ে আলোচনা করি তখন সেটাকে সমালোচনা বলে। কিন্তু যখন আমাদের খুব কাছের মানুষের সঙ্গে কথোপকথনের সময় কথা কাটাকাটি হচ্ছে তখন কিন্তু আর সমালোচনা ব্যাপারটা থাকে না, ওটা গিয়ে দাঁড়ায় নিন্দাতে বা কখনো দোষারোপে। যেমন ধরুন, আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, হয়তো স্ত্রী স্বামীকে বলছেন যে তুমি যখন অফিস থেকে ফিরতে দেরি করো তখন তুমি একটা ফোন করে আমাকে জানাতে পারো, তাহলে আমি চিন্তা করব না। এটা কিন্তু অভিযোগ, এটা কিন্তু একটি ভালোবাসা সম্পর্কে থাকতে পারে, কারণ এই বিষয়টা কিন্তু একটা নির্দিষ্ট বিষয়। দেরি করলে ফোন করতে ভুলে যাচ্ছেন সেটাই স্ত্রী বলছেন, সেটা থাকতে পারে। কিন্তু এতেই কিন্তু আমরা থেমে থাকি না, আমরা যেটা করি ওটাকে আরও অনেক দূরে বাড়িয়ে নিয়ে যাই। যেমন তুমি ফোন করো না, তুমি সবসময় এরকম করো, তোমার কোনো দায়িত্ব নেই, এটাই তোমার স্বভাব, জীবনে তুমি কোনোদিন পরিবর্তন হবে না। দেখবেন তুমি তুমি তুমি, মানে যে আসল বিষয়টা সেটা থেকে সরে গিয়ে তুমি কেন্দ্রিক হয়ে যাচ্ছে আলোচনাটা। তো এই জন্য আমাদের সবসময় এটা খেয়াল রাখতে হবে যে কথোপকথনের সময় যেন বিষয়টি নির্দিষ্ট থাকে এবং তুমি কেন্দ্রিক না হয়ে যায়। দু নম্বর যেটা, সেটা হচ্ছে অবজ্ঞা। দেখুন, অবজ্ঞা কিন্তু ভালোবাসা সম্পর্কে সহ্য করা খুব মুশকিল। দুজন মানুষ সমান না হতে পারেন, দুজনের ক্ষমতা সমান না হতে পারে, কিন্তু অবজ্ঞা থাকবে কেন ভালোবাসার সম্পর্কে?
এই জন্য কথোপকথনের সময় কিন্তু আমাকে বেশ সতর্ক থাকতে হবে, যাতে আমার কোনো কথায় এটা প্রকাশ না পায় যে উল্টো দিকের মানুষটিকে আমি অবজ্ঞা করছি। অবজ্ঞা করা মানে তো আমি উৎকৃষ্ট এবং উল্টো দিকের মানুষটি নিকৃষ্ট। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি যে অনেক সময় স্বামী স্ত্রী দুজনেই যে সমান ক্ষমতার হবেন এমন তো নয়, ক্ষমতাশীল হবেন এমন নয়। স্ত্রী হয়তো সব কাজই করতে পারেন এবং গুছিয়েই করতে পারেন, কিন্তু সময় সম্বন্ধে সে অতটা সচেতন নয়, মানে সময়ের মধ্যে কাজটা গুছিয়ে ফেলতে পারেন না। তো স্বামী কিন্তু সেই জায়গাটা যদি শুধুমাত্র বলেন তাহলে কিন্তু এতটা সমস্যা হয় না। হয় যেটা, সেটা হচ্ছে স্বামী হয়তো বলছেন যে তোমার সময় সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তুমি সময় কোনো কিছুই শেষ করতে পারো না। আমার কিন্তু 5 বছর বয়সেই সময় সম্বন্ধে যথেষ্ট জ্ঞান ছিল এবং তারপরে আমি এগুলোকে সবই বজায় রেখে চলতে পারছি, তোমার এই বয়সেও তুমি সেটা পারছো না। অর্থাৎ আমি কিন্তু তোমার থেকে অনেক উৎকৃষ্ট। যে কাজটি আমি 5 বছর বয়সে করে ফেলতে পেরেছিলাম সে কাজটি 35 বছর বয়সেও তুমি করে ফেলতে পারছো না। অথচ এটার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। যদি উনি একটু ভালোবেসে এবং তার যে ভালো জিনিসগুলো আছে সেগুলোকে উল্লেখ করে সময়টা কে একটু মনোযোগ দিয়ে ভাবার কথা বলতেন, তাহলে বোধহয় সম্পর্কটা এতটা তিক্ত হতো না। আরেকটা জিনিস আমার খুব মনে হয় যে দেখুন, সমালোচনা অবজ্ঞা ছাড়াও যখন আমরা কথোপকথনের মধ্যে যাই, খুব প্রিয় মানুষের সঙ্গেও কথোপকথনের মধ্যে যাই, সবসময় কিন্তু আমাদের একটা নিজেকে বাঁচানোর একটা মানসিকতা কাজ করে, যেন আমাকে নিজেকে বাঁচাতে হবে এবং দোষটা অপর দিকে দিয়ে দিতে পারলেই ভালো হয়। এখানেও দেখুন উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধা, তাই আমি উদাহরণগুলোই দিচ্ছি। ধরুন স্বামী স্ত্রী দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছে, স্ত্রী বলছেন স্বামীকে যে বাচ্চাটা অসুস্থ, একদিন দুদিন ধরে জ্বর হচ্ছে, তুমি ওর যিনি চিকিৎসক আছে তাকে ফোন করে কথা বলো। স্বামী শুনলেন এবং হয়তো সেটা ভুলেও গেলেন। অফিস থেকে ফেরার সময় সেই একই প্রসঙ্গ উঠল এবং তখন স্ত্রী বলছেন যে তুমি ফোনটা করলে না চিকিৎসককে, এটা দরকার ছিল। স্বামী যদি এরকম বলতেন যে হ্যাঁ দেখো আমি খুব কাজে ব্যস্ত ছিলাম, আমি ফোনটা করতে পারিনি, আমি এখন করে নিচ্ছি, তাহলে কিন্তু আর জায়গাটা তিক্ত হয় না। কিন্তু আমরা সবসময় যেটা করি সেটা হচ্ছে আমরা নিজেদের বাঁচানোর চেষ্টা করি, নিজেদের ভুলগুলো না দেখার চেষ্টা করি এবং উল্টো দিকের লোকটার ওপর ভুলটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। স্বামী বলছেন না আমি তো খুবই ব্যস্ত, আমার কাজের খুব চাপ, আমার অফিসে অনেক দায়িত্ব, তুমি তো সারাদিন বাড়িতেই থাকো, তোমার তো অফিসের দায়িত্ব নিতে হয় না, তাহলে তুমি কেন ফোনটা করলে না? অর্থাৎ কি যে আমি ঠিকই আছি, আমার দোষটা তেমন কিছু নয় যেটা উপেক্ষা করা যায়, তোমার দোষটা এখানে অনেক বেশি। এই দোষারোপ করতে করতে কিন্তু সম্পর্ক অনেক বেশি তিক্ত হতে থাকে। দীর্ঘদিন যদি এই তিক্ততা বাড়তে থাকে এবং এর যদি কোনো মেরামত করা না হয়, তাহলে অবশেষে যেটা গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে এক পক্ষ একেবারেই চুপ করে যায়। অনেক সময় আমার কাছে যারা কাপল থেরাপি করতে আসেন, স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকাই হোক, এক পক্ষ বলেন যে আমার কিছু বলার নেই, অর্থাৎ তখন আমার মনে হয় যে আমাকে ধরেই নিতে হয় যে বলার নেই মানে উনি ধরে নিয়েছেন যে বলে আর কোনো লাভ হবে না বা বলাটা হচ্ছে বৃথা। এই জায়গাটায় কিন্তু তিক্ততাটা অনেকটা বেড়ে গেলে এরম একটা জায়গায় মানুষ চলে আসে যে তখন তার মনে হয় যে আমাকে চুপ করেই থাকতে হবে, চুপ করে থাকলে আমার মত তো প্রকাশ হবে না এবং মতবিরোধও হবে না, এবং তাতে যেটা হবে সেটা হচ্ছে আমি সবসময় নিরপেক্ষ থাকতে পারবো, ঝগড়া হবে না। কিন্তু চুপ করে থাকাটা কিন্তু সঠিক সমাধান নয়, বরং এটা হতে পারে যখন কথোপকথন দুজনের মধ্যে হচ্ছে এবং কিছুটা কথা কাটাকাটি হচ্ছে, তখন দুজনেই ওই জায়গাটা থেকে সরে যান। 20 বা 25 মিনিটের বিরতি নিন, যে যার মতো ব্যস্ত থাকুন, গল্পের বই পড়ুন বা গান শুনুন বা হাতের কাজগুলো সেরে ফেলুন। যখন মানসিকভাবে আবার কিছুটা শান্তি ফিরে আসবে, যখন আপনি শান্তভাবে ভাবতে পারবেন, তখন দুজনে মিলে আবার আপনাদের কথোপকথন শুরু করুন। যদি এই কয়েকটা বিষয়কে মাথায় রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু তিক্ততা কম হচ্ছে এবং আপনারা ভালো থাকছেন। নমস্কার।